নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই সুপ্রভাত। আমার এই Monidiya Vlogs-এর আরেকটি নতুন পর্বে স্বাগত। তো দেখেছেন অনেক আনন্দ অনুষ্ঠান হলো, দিয়াদের বাড়ি যাওয়া হলো, বরের জন্মদিন হলো, ক্রিসমাস, সো আনন্দ উৎসব একসঙ্গেই হয়ে গেছে বরের জন্মদিনের সঙ্গে। তো আবার সেই নর্মাল দিন, রোজই তো আর অনুষ্ঠান থাকবে না, তাও বছরের শেষে দেখা যাক, আমার বোন আসার কথা আছে, যদি ও আসে তাহলে আবার আনন্দ অনুষ্ঠান হবে। অনুষ্ঠান কিছু না হলেও আনন্দ তো হবেই। তারপরে আরও বছর পড়লে সেটা একটা তো খুশির ব্যাপার। আবার 2024 সবার আশা করি ভালোই যাবে। তো সবই একে একে তো চলতে থাকবে, দিন মাস বছর কিছু তো আর থেমে থাকবে না। তো সবাই আনন্দ করে নতুন বছরে কাটাবেন, বছরের শেষটা খুব ভালো করে কাটাবেন। তো রেডি হয়ে গেছি আমি আর আমার যা দুজন মিলে একটু দেখি বাজারের দিকে যাবো। অ্যাকচুয়ালি আমার বিশেষ কিছু আনার নেই, সবই আছে। ও একটু যাবে, ওর বাজার নেই, আনতে হবে, তো ওর সঙ্গেই যাব। আর আমিও সামনে পেলে যাব, যখন খালি হাতে কেন ফিরবো, তো কিছু না কিছু নিয়ে আসবো। তো সারাদিন সাথে থাকুন, আশা করি পর্বটা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো যাই, ও এসে চলে আসবে এক্ষুনি, তো বেরিয়ে পড়ি। আমি আমার দরজায় তালা দিয়ে বেরোতে হবে, তো বেরিয়ে পড়ি। দেখুন বন্ধুরা, বাজার দিতে চলে এসেছি। কিছু নেবো না কিছু নেবো না ভেবে সামনে গেছি যখন, এই দেখুন এক প্যাকেট তেল নিয়ে এলাম, একটা দুধের প্যাকেট। এই যে দিয়া কলা খেতে আমিও খুব ভালোবাসি, দিয়াও ভালোবাসে, তো নিয়ে এসেছি। এই যে কলা, একবারে বেশি আনলে মজে গেলে ভালো লাগে না খেতে। নিয়ে এসেছি এই যে ভোলা মাছটা, তেলাপিয়া মাছ, আর নিয়ে এসেছি দুটো বেগুন। বেগুন এখন আজকে তাও একটু কম নিয়েছে, 60 টাকা কেজি। তো এই দুটো বেগুন নিয়ে এসেছি, মটরশুঁটি, একটা বড় ফুলকপি, টমেটো, আর এই যে আজকেই প্রথম নতুন আলু, কারণ নতুন আলু কেউ খেতে চায় না, শক্ত থাকে আর কষকষ লাগে বলে। তো এই ছোট একই রকম সাইজ বেছে পুরো নিয়ে এসেছি যে আলুর দম খাওয়া যাবে তাই জন্য। তো কিছু আনবো না কিছু আনবো না করে তাও অনেক কিছু আনা হয়ে গেছে। বাইরে মানে বেরোলেই টাকা খরচা, না আনলে কোনো ব্যাপার নেই, যদি না বেরোতাম কিছুই লাগতো না। তো যাই হোক, এবার দেখি কি রান্না করি। এখনো বন্ধুরা কাজ আছে, এখন ড্রেস ফ্রেস পাল্টে চলে যাব ছাদে। এখনো গাছে জল দেওয়া হয়নি, গাছে জল টল দেবো, দেখি ওয়াশিং মেশিনটাও চালাতে হবে, ওয়াশিং মেশিনটাও চালিয়ে দেবো, দিয়ে নিচে এসে কি রান্না করব তারপর তার প্রস্তুতি হবে।
তো যাই ড্রেস ফ্রেস পাল্টে চলে যাই ছাদে। ছাদে গিয়ে আপনাদের দেখাবো যে গাঁদা ফুলগুলো সব তো গাছ ছোটো ছোটো এনেছিলাম আপনাদেরই সামনে, আপনারাও দেখেছেন। তারপরে গাছগুলো বড় হয়ে কুড়ি হয়ে গাছগুলো মানে ফুলগুলো প্রায় অর্ধেক অর্ধেক করে ফুটেছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো চলে যাই ছাদে, আগে ড্রেসটা পাল্টে নিই, তারপরে গিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, চলে এসেছি ছাদে। দেখুন যেগুলো কুড়ি দেখিয়েছিলাম, গাছ আনার সময় তো দেখিয়েছিলাম, এগুলো দেখুন বিশাল বড় বড় সাইজ হবে। এখন দেখুন সব ফুলগুলোই এই যে দেখুন, এদিকে সব বাসন্তী আছে চারটে গাছ, আর এই যে চারটে এই যে অরেঞ্জ কালারের, এগুলো অনেক ফুটেছে। এই যে এটাতেও আর একটা কালার হচ্ছে, এটা লাইট পিঙ্ক মাঝে, আর এটা দেখুন সাদার মধ্যে ডিপ পিঙ্ক। পিটুনিয়াও অনেক ছড়িয়ে বড় হয়েছে, এখনো ফুল হয়নি। এই যে এখানে দেখুন আর একটা কালারের এই যে ক্যালেন্ডুলা হচ্ছে। এদিকে তো দেখিয়েছিলাম প্রচুর ফুল হয়েছে। তো এই গাছগুলোতে জল দিতে হবে, এখনো জল দিইনি কেন মাটি ভেজাই ছিল তার জন্য। তো এবার এগুলোতে জল দিতে হবে সব গাছগুলোতে। তার মধ্যে এই যে প্রচুর জামা কাপড় কালকের মেলা আছে, এগুলো তুলতে হবে। আর দেখুন এত জামা কাপড় এখানেও রাখার রয়েছে, এখানে এত জামা কাপড়। দেখি যতটা ধরবে মেশিনটা চালিয়ে দেবো, গাছে জল দেবো, দিয়ে নিচে গিয়ে রান্নাবান্না করব। তো আগে এগুলো মেশিনের মধ্যে ভরে নিই।
বন্ধুরা, নিচে চলে এসে সব সবজি টবজি কেটে নিয়েছি, করবো। এই যে নতুন আলু এনেছিলাম, এবছরেই প্রথমেই খাওয়া হবে নতুন আলু। একটু শুধু ভেজে নিলাম নতুন আলুগুলোকে। আর এই যে কিছুটা ফুলকপি কেটে নিয়েছি, আর বিনস আর টমেটো, এটা দিয়ে একটা নিরামিষই আজকে তরকারি করবো। তো আগে ফোড়নটা দেবো না, ফোড়নটা পরেই দেবো। তো আগে আলুটা ভেজে নিচ্ছি, এর মধ্যে ফুলকপিগুলোও দিয়ে দিলাম, একটু ভাজা হয়ে যাক। তারপরে বিনস টমেটো দেবো, তারপরে নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে জল দিয়ে বসিয়ে দেবো। তারপরে সেদ্ধ হয়ে গেলে নামানোর সময় ফোড়নটা দেবো। এই যে বন্ধুরা, আমার তরকারিটা এই যে হয়ে গেল। দেখুন, নিরামিষ টমেটো বিন আলু দিয়ে তরকারি, এরকম শীতকালে এরকম তরকারি খেতে খুব ভালোই লাগে। কিছু বিশেষ মশলাও লাগে না, একটু ধনে পাতা দিয়েছি আর ভাজা ধনে জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো এই তরকারিটা মানে স্বাস্থ্যকরও বলা যায়। ফুলকপি স্বাস্থ্যকর না হলেও এইভাবে খেতে ইচ্ছে করলে সবাই তো খেতে পারবে না, কেননা মশলা অত দেওয়ার দরকার নেই। এই যে একদম পাতলা প্লেন তরকারি, গরম গরম খেতে এটা খুবই ভালো লাগবে। তো এটা আমার হয়ে গেল, তো এটা আবার নামিয়ে নেবো। বন্ধুরা, এই যে গোটা গোটা দেখুন কাটিনি তেলাপিয়া মাছ, এগুলো তেলাপিয়াও নয়, এগুলো অ্যাকচুয়ালি লালিনটিকা মাছ। এটা বড় বড় এরকম, যেরকম মানে ফিশ ফ্রাই সমুদ্রের পাড়ে টাড়ে গেলে খাওয়া যায়, বা ফিশ তন্দুরও বলা যায়, ওই রকমই পুরো ফ্রাই হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু আদা বাটা আর ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো এই যে সর্ষের তেল। এটা দিয়ে মাখিয়ে নিয়ে তারপরে কড়াইয়ের মধ্যেই এপাশ ওপাশ করে একটু কড়াই ভাজবো আর কি। তো এইভাবে একদিন সিম্পলভাবে এরকম মাছ ভাজা বাড়িতে, সমুদ্র পাড়ে দরকার নেই, খেয়ে দেখবেন দারুণ লাগবে, গরম ভাতে খুবই ভালো লাগবে। তো এটা এখন মাখিয়ে নেবো, মাখিয়ে একটু রেখে দেবো, তারপরে পরে করব। এর মধ্যে না টমেটো না অন্য কিছু আর কিছুই দিতে লাগবে না। তো এইভাবে এটা মেখে মেখে নিচ্ছি, তারপরে ভাজবো। এই যে দেখুন, এটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার একটু সময় এটা রেখে দেবো, তারপরে করব। এই যে দেখুন বন্ধুরা, মাছটা মাখিয়ে যেটা রেখেছিলাম এটা এখন ভাজা বসিয়ে দিচ্ছি। এরকম গোটা গোটাই ভাজা হবে।
কিছুই নেই কিন্তু, কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এই দেখুন, এরকম একটু একটু দাগ দাগও হবে। এই উল্টে দিলাম। আর এই মাঝে মাঝে এর মধ্যে ধনে পাতাগুলো আছে, একটু করে দিয়ে দেবো, তাহলে গন্ধটা এর মধ্যে ভালো থাকবে। তো এইভাবেই এটা ভেজে তুলে নেবো। এদিকে বসিয়ে দিচ্ছি ভাত, এই সবে এখনই বসিয়েছি। মাছটাও এইভাবেই করে ভেজে নেবো, কমিয়ে কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে। দেখুন, এরকম একটু একটু দাগ দাগ হবে, তাহলে ফ্লেভারটা ভালো হবে, ভাজা ভাজা। দেখুন কি সুন্দর কালারগুলো এসছে। এইভাবে ভেজে নেব। এইভাবে একদিনকে করে খেয়ে দেখবেন, গরম ভাতে দারুণ লাগবে। বন্ধুরা, কিছুটা মাংস ছিল, সেদিনকে অর্ধেকটা করেছিলাম, ওই কর্তার জন্মদিনের দিন করেছিলাম, পরশু দিনকে। তো 25শে ডিসেম্বর যেদিন জন্মদিন ছিল, তো সেদিনকে লেগ পিস দেখে দেখে করেছিলাম, এটা রেখে দিয়েছিলাম, অনেকটাই ছিল। তো এটা আজকের আবার রাতের জন্য করব, তাই ভাবলাম একটু ম্যারিনেট করে একটু লেবুর রস দিয়েছি, আর নুন, লঙ্কা, হলুদ এই দিয়ে, তেল, আদা বাটা, রসুন বাটা এই দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এটা বিকেলবেলা করব, কেন এবেলার তো হয়ে গেল। মাছ, ফুলকপি, আলু এইসবের বিনস তরকারি, মাছ সবই হয়ে গেছে, তো ওই জন্য এটা করে মাখিয়ে রেখে দিলাম। এই যে সন্ধ্যাবেলা আজকে দিয়া চেম্বারে যায়নি, এই যে সব রকম রূপই দেখাবো দিয়ার। এই যে অনেকক্ষণ ধরে বসে এই যে কাটাকাটি করছে, এই যে চাউমিন করছে। আর একটা যেটা করবে সেটা দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। এই যে চাউটা করুক, ওটা রেডি হয়নি, আমি দেখাচ্ছি তাও।
ওটার এখন কিছুই রেডি হয়নি।
সকালবেলা মানে দুপুরবেলা এই যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, বলেছিলাম রাত্রেবেলা রুটি আর মাংস করব, কিন্তু আজকে আর রুটি করব না। আজকে রাতের আমাদের ডিনারের ওই চাউ হচ্ছে আর পাউরুটি, তার সঙ্গে এটা দিয়ে ও করবে হচ্ছে, কি করবি বল?
স্টু,
স্টু করবে,
চিত্তদার হোটেলের ফেমাস স্টু।
গাজর, ক্যাপসিকাম, বিনস, আলু এইসব দিয়ে স্টু করবে। তো এটার আজকে আমি করবো না, দিয়াই করছে রান্নাবান্না এটা। আর এই যে আজকে রাতের জন্য এই যে চাউমিনটা করছে, আর তার সঙ্গে পাউরুটিও আনা হবে, সেই যেগুলো টোস্ট করে যে পাউরুটি দোকানে এক সাইড কালো থাকে, ওই পাউরুটি দিয়ে স্টু খেতে ভালো লাগে। তো আজকে রাতের জন্য ওই জন্য এটাই হচ্ছে। এই যে আর এখানে স্টু রেডি হচ্ছে। এই যে একটু বড় বড় করে গাজর, ক্যাপসিকাম আছে, যেহেতু সব কিছুই আছে, বিনস এইসব দিয়ে এটা করবে। তো ও এগুলো করুক, মাঝে মধ্যে এইসব খাবার খেতেও শীতের দিনে, গরমের দিনে তো এত কিছু ইচ্ছে করে না আর খেতে, শীতের দিনে এইসব খাবার প্রচুর সবজি থাকে আর খেতেও ভাল লাগে। আর মাঝে মাঝে ছুটি পেতে আরও বেশি ভালো লাগে, মাঝে মাঝে ছুটি পেতে আরও বেশি ভালো লাগে। এই যে আমার রানী করছে এগুলো, করুক। এই যে বন্ধুরা, স্টু করার জন্য এই যে আলুটা আগে একটুখানি এই যে ভেজে নিচ্ছে। আর এই দেখুন কেটে নিচ্ছে বিনস, ক্যাপসিকাম, এগুলো ক্যাপসিকাম, বিনস, গাজর, এই যে পেঁয়াজ সব কেটে নিয়েছে। আর একটু এই যে এটার মধ্যে দিয়েছে সাদা তেল আর বাটার, তাই তো?
হ্যাঁ, আর গোলমরিচ।
সাদা তেল, বাটার আর ফোড়নে দিয়েছে গোলমরিচ।
এই যে প্রসাদ দেওয়া হবে।
নমস্কার কর, করেছিস? আলুগুলো এই যে লাল করে একদম এই যে লাল করে ভেজে নিয়েছে। এবার এর মধ্যে ক্যাপসিকাম, গাজর, বিনস আর এই যে কাঁচা লঙ্কা কুচিয়ে দিচ্ছে।
দুটোই লঙ্কা দিয়ে
হ্যাঁ, স্টুতে তো বেশি ঝাল হয় না, পেঁপেটা নেই আজকে, তাই জন্য পেঁপেটা দিল না।
শুধু পেঁপেটা মিসিং আজকে।
আর বাকি তো যা যা দেয়, বিনস, ক্যাপসিকাম, গাজর, আলু সবই দিচ্ছে। পেঁয়াজ,
পেঁয়াজ এখনো দিইনি তো,
পেঁয়াজ এখনো দেয়নি, এই যে পেঁয়াজ কেটে রাখা আছে।
একটু একটু মজে যাক তারপর দেবো।
হ্যাঁ, এবার এটা একটু ভালো করে ভেজে নরম করে নিই, কমিয়ে কমিয়েই ভেজে নিচ্ছে। এই যে এর মধ্যে পেঁয়াজটাও দিয়ে দিয়েছে, পেঁয়াজ কুচোনোটা, এটা দিয়ে এই যে ভেজে নিচ্ছে। এরপরে চিকেন দিয়ে কষাবি তো?
হ্যাঁ, চিকেন এটা একটু নরম হোক, তারপর চিকেনটা দিয়ে একটু ফ্রাই করবো।
এরপরে চিকেনটা দিয়ে, হ্যাঁ। আর এটা আমাদের ওই পাউরুটি পাইনি বলে নিয়ে এসছে এই যে ব্রাউন ব্রেড, এটা দিয়ে খাওয়া হবে। আর এই যে দেখুন, এই যে চাউমিনটা এই যে করে রেখেছে। এখানে লাইটটা জ্বলছে না, ওই লাইটটা জ্বালিয়ে দে তো।
এই যে চাউমিনটা তো হয়ে গেছে রেডি। তো আজকের আমাদের ডিনারে এইসবই হবে। আজকে ভাত রুটি বন্ধ। বছরের শেষে আমাদের এখন ফেস্টিভ মুডে আছি। দিয়া দেবাড়ির পুজোর থেকে চালু হয়েছে। দিয়া দেবাড়ির পুজো গেল, পরের দিন জন্মদিন গেল, 25 যিশুর জন্মদিন গেল, বরের জন্মদিন গেল, সবই গেল। এবার আবার আজকের দিনে এইসব শীতের সময় আসলে ফেস্টিভ আনন্দ এসব করা যায় শীতের সিজনে। সব রকম সবজি থাকে, খেতে ভালো লাগে, গরমে কিছুই ভাল লাগে না। আর এসব নানা রকম খাবার দাবার শীতকালেই বেশি ভাল লাগে। তো যাই হোক, এই যে এটাও হয়ে গেছে, করে রেখেছে। এই যে এবার এর মধ্যে মাংসটা দিয়ে দিয়েছে। মাংসটা দিয়ে এবার একটু কষিয়ে নিচ্ছে।
মাংসটা ম্যারিনেট করা ছিল অন্য মাংস কষার জন্য।
হ্যাঁ জানে, হ্যাঁ জানো তো, সকালেই তো বলছিলাম যে হ্যাঁ
স্টু তো এরকম হলুদ হয় না, স্টু সাদা সাদাই ভাল লাগে, আর হয়ও সাদা, কিন্তু যেহেতু অন্য কাজের জন্য ছিল আর হঠাৎ করে মনে পড়লো, তো তাই জন্য।
হ্যাঁ ভেবেছিলাম তো ইয়ে বিকেলের জন্য রুটি আর মাংসটা করবো,
হ্যাঁ, তাও জল দিলে এটা টেনে যাবে, জল এতটা রং থাকবে না। একটু কর্নফ্লাওয়ার, হ্যাঁ কর্নফ্লাওয়ার, একটু কর্নফ্লাওয়ার দিলে একটু টেস্ট ঠিক হবে, তখন একটু সাদা হয়ে যাবে।
তারপর আবার একটু কর্নফ্লাওয়ার দিবি তো সাদা হয়ে যাবে। হুম,
একটু ঢেকে নিই তাহলে।
এই যে এবার এর মধ্যে একটু তো একটু বেশি ঝোল হয়, কেননা ওর স্যুপটাই তো খাওয়া হয়, ওই জন্য জল দিয়ে দিল।
দু বোতল জল দিলাম, আর একটা এটা পেলাম অভাগা, এই এক দিয়ে দিলাম।
মটরশুঁটি কি কি বলছে ডাক্তার?
কি প্লেট প্লেট।
ও ঠিক আছে, এবার ঢেকে দিবি তাই তো? তো এই করে নেবে, লাস্টে একটুখানি কর্নফ্লাওয়ারটা গুলে দেবে, আর কিছু দেবে না। আর কি দিবি?
লাস্টে আর একটু বাটার দিয়ে দেবো, আর গোলমরিচের গুঁড়ো।
আর একটু বাটার আর কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দেবে। হ্যাঁ, তাহলেই রেডি হয়ে যাবে।
অনেকটাই সাদা হয়ে গেছে না?
হ্যাঁ, ও তো কর্নফ্লাওয়ারটা দিলে আরো সাদা হয়ে যায়। এই যে এটা প্রায় হয়ে আসছে। তো এবার এই যে কর্নফ্লাওয়ারটা গুলে দিয়ে দিল। 2 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ কর্নফ্লাওয়ার, অল্প।
হুম, একদম অল্প, যে যতটা ঠিক খেতে চায়। এটা আমরা যেহেতু কেউ অত ঠিক পছন্দ করি না, আমরা কম দিয়েছি, কেউ একটু বেশি খেতে চাইলে তারা দিতে পারে।
হুম, হ্যাঁ, ওই জন্য একদম কমই দিয়ে ওই চা চামচে, হ্যাঁ 2 চামচ দিয়েছে।
এবারে চিকেনের ওপরেও ডিপেন্ড, আমাদের হাফ কেজির ওপরে চিকেন আছে এখানে, হাফ কেজির বেশিই ছিল, সব বড় বড় পিস ছিল।
হুম হুম, ও তো এমনি দেখ সাদা হয়ে গেল, দেখবি।
দেখি একটু নরম হয়েছে নাকি। হ্যাঁ নরম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো নরম হয়ে যাবে, আলুটাই কারণ না এখনো হবে একটু,
আলুও হয়ে যাবে, আর একটু হবে।
থাক এটা একটু হোক। আর বাটারটা নামানোর আগে আর গোলমরিচের গুঁড়োটা দিতেও পারে নাও দিতে পারে, বা যখন নিয়ে খাবে তখনও দেওয়া যায়।
হুম হুম,
প্রায় হয়ে গেছে, এবারে লাস্ট ফিনিশিং। এই যে দেখুন, এই চিকেন তো হয়েই গেছে, চিকেন হতে তো বেশিক্ষণ লাগে না। এই আলু নিয়ে চিন্তা, কারণ আলুটা অনেক সময় অনেক আলু এখন পুরনো আলু তো ভেতরে জিরা খাওয়া থাকে।
কিন্তু নরম হয়ে গেছে
এই যে নরম হয়ে গেছে আলুটা দেখে মনে হচ্ছে। এই যে বড় বড় আলু দিয়েছি আমি, বড় বড় পিস, গাজর তো টুকরো হয়েই যাচ্ছে, শুধু পেঁপেটা মিসিং আছে, ঠিক আছে চলেগা। লাস্ট ফিনিশিং হচ্ছে আপনার,
বাটার।
এ বাবা, আমি এই জন্য চামচটাকে একটু গরম করতে দিয়েছিলাম।
আর একটু
এই যে
সিজলার হয়ে গেল
বাটারটা দিয়ে দিলাম একটু উপর থেকে একটুখানি
গোলমরিচ গুঁড়ো।
গোলমরিচের গুঁড়ো গোটা আমি দিয়েছি, গুঁড়োটা একটু দিয়ে দিলে কি হয়, এখানেই দিলে ফ্লেভারটা বেশ ভালো পাওয়া যাবে। গোলমরিচ আর বাটারের কম্বিনেশনটা খুব ভালো। এই করে এটা একটু হালকা ঢেকে দিতে হবে, ঢেকে গ্যাস নিভিয়ে দিলেই হয়ে যাবে।
তো বন্ধুরা, আজকের আমার ছুটি, আজকের আমার রুটিও করতে হলো না আর চিকেনটাও করতে হলো না, সবই দিয়া করে নিল। তো আজকে আমাদের নতুনত্ব টিফিন, নতুনত্ব ঠিক নয়, টিফিনও সরি টিফিনও নয়, ডিনারে। অ্যাকচুয়ালি শীতকাল আর সব কিছু ছিল তার জন্য করলো, আর মাঝে মধ্যে এরকম শীতকালে ভালোও লাগে। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করে দিয়ে সবাইকে শেয়ার করলে খুশি হব, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাইকে গুড নাইট।